যে বাড়িতেই জন্ম সেই বাড়িতেই এক সময় অতিথি। শুনতে খারাপ লাগলেও এটাই মেয়েদের বাস্তব জীবন। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার। কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে। তর্ক করার চেয়ে নীরবতা ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে নিজের রাস্তাটা বদলে ফেলা অনেক ভালো। আর স্বার্থপর মানুষদের পাশে চলার চেয়ে জীবনে একা চলা অনেক ভালো। ভালো না থাকলেও সবাইকে ভালো আছি বলতে হয়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকাতেই পাওয়া যেত তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারে না। মৃত্যু আর ভালোবাসা দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। কারোর খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে তুমি তার পাশে থেকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছ থেকে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছ থেকে পাওয়া যায় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু সেই ভালোবাসা পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। একটা কথা তুমি সবসময় মনে রেখো, যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। আগে মানুষের সাথে মিশতে ভালো লাগতো, আর এখন মানুষের থেকে দূরে থাকলেই শান্তি লাগে। ইচ্ছা নামের জিনিসটা হয়তো স্বপ্নতেই পূরণ হয়, কিন্তু বাস্তবে কখনো পূরণ হয় না। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো অনেক কঠিন। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ পাবে না জেনেও অপেক্ষা করে। হ্যাঁ, এটাই হলো বাস্তব জীবন। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন এবং প্রিয়জন সবাই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ নেওয়া তো দূরের কথা, আপনাকে কেউ চিনতেও পারবে না। হ্যাঁ, এটাই বাস্তব।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।